দেখেন গ্রাম অঞ্চলে প্রাকৃতিকটা কত সুন্দর, দেখলে যেন প্রাণটা জুড়ে যায়। একেই বলে বাংলার অপরূপ সুন্দর গ্রাম অঞ্চল। একদিকে ধান ক্ষেত, সুপারি গাছ,
পেয়ারা গাছ,
মেঘমুক্ত আকাশ, একদিকে আছে কাশবন, ফুলে ফুলে সাদা কাশবনে বারবার শরতের সেই পুজোর কথা মনে করিয়ে দেয়। এজন্য সবুজের মোড়ানো এক প্রাকৃতিকময় দুনিয়া। অনেকদিন পর আমার এই ইউটিউবে একটি ভিডিও দিলাম। আগামী বছর হতে এখানে শুধু ঘর বাড়ি দেখা যাবে, কারণ এই জায়গাটা বিক্রি হয়ে গেছে, এখানে আর ফসল হবে না। বাংলার ফুল বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।